চট্টগ্রাম চার আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রার্থী কাজী মোহাম্মদ সালাউদ্দিনের সাথে রবিবার বিকেলে তিনটায় সীতাকুণ্ড প্রেস ক্লাবের স্থানীয় ও জাতীয় গণমাধ্যম প্রতিনিধির জন্য মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বিভিন্ন জাতীয় দৈনিক ও টেলিভিশন চ্যানেলের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, মতবিনিময় সভায় কাজী মোহাম্মদ সালাউদ্দিন বলেন, সীতাকুণ্ড সম্ভাবনার ভূমি, পাহাড়, সমুদ্র, ইতিহাস ও ঐতিহ্যকে কাজে লাগিয়ে এই অঞ্চলকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা সম্ভব। তিনি আরো বলেন, মানুষের ভোটে নির্বাচিত হলে মাদক ও সন্ত্রাস দমনে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। শান্ত, নিরাপদ ও কর্মমুখী সীতাকুণ্ড গড়াই আমার প্রধান লক্ষ্য।
আমাদের ঘোষণা করতেছে, ইতিমধ্যে বৃহত্তর সংগঠনগুলো তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। আজ থেকে সাত আট মাস পূর্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। গত দোসরা নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুইশো সাতত্রিশটি আসনে প্রার্থী।